হ্যালো বন্ধুরা, আমরা যাচ্ছি আজকে জাফলং ঘুরতে। যে আমরা এখন আমার অফিসের প্রায় ঢাকা ইপিজেডে যাচ্ছি ভ্যানে করে। ওখানে আমাদের গাড়ি আছে, আর ওখানে গাড়িতে করে আমরা যাব। আর হচ্ছে আপনাদের আমাদের ভ্রমণ যেন ভালো হয়, আপনারা দেখতে থাকেন আমার ভিডিওতে, আমার সাথে থাকেন।
যাওয়া যায় সেই ভিডিওগুলো আমি আপনাদের দেখাবো। তো এই যে আমাদের গাড়ি, সেলফি গাড়ি, সেলফি গাড়ি তো জানেন, আহ পাটুরিয়া ঘাটের বিখ্যাত গাড়ি। তো এই গাড়িতে আমরা যাচ্ছি, আপনারা দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন, আমার ভিডিওতে দেখতে থাকেন। এখনই আমরা গাড়িতে উঠবো।
হ্যালো বন্ধুরা, তাহলে আমরা এখন রওনা দেব জাফলংয়ের উদ্দেশ্যে। এই গাড়ি এসে গেছে, গাড়িটি এখানে থেমে গেছে, আর এখানে আমরা এখন গাড়িতে উঠবো। উজ্জ্বল ভাই উজ্জ্বল ভাই আমাকে অভ্যর্থনা জানাইতেছে যে গাড়িতে আসো। আর গাড়িতে উঠেই আমরা এখন আমরা ভিতরে সিট প্ল্যান করছি লটারির মাধ্যমে। আমার সিট সম্ভবত শেষের দিক পড়ে গেছে বন্ধুরা। তো আমরা সবাই সিটে সিটে বসে গেছে, এই উজ্জ্বল ভাই আর মনে হয় শেষে। তো আমরা যাচ্ছি, সবাই নিজ নিজ সিটে বসে গেছে। আর আমরা এখান থেকে যাব। অনেকে ভিডিও দিয়ে লাকিয়া দিতেছে। আর আমার সিট সম্ভবত পিন্টুর সাথে। এই যে পিন্টু ভাই, পিন্টু আমারে বলতেছে যে আমারও একটু ভিডিও করো, তা আমি ভিডিও তুললাম ওর সাথে। তো এখন আমরা চলে যাব।
এই যে আমার ছোট ভাই, ছোট ভাই।
আমরা যখন গাজীপুরে জয়দেবপুরে রেলওয়ে স্টেশনের ওখানে গাড়ি পার হইতেছে, তখন আমরা এখানে নেমে সবাই মিলে একটু সেলফি তুললাম, আর এখানে সবাই মিলে খুব একটা আনন্দ করলাম। অবশেষে আমরা চলে আসলাম শাহজালাল মাজার। শাহজালাল মাজারে ঢুকেই একটা মসজিদের সামনে একটি চালার মতো অবস্থা, আর এখানে অনেকগুলো খেজুর গাছ দেখতে পাওয়া যাবে, আপনারা দেখবেন। আর হচ্ছে এই খেজুর গাছগুলো অনেক সুন্দরভাবে লাগাইছে। আর এখানে শাহজালাল মাজারের বিশেষ আকর্ষণ হচ্ছে কবিতর। কবিতরের একটি কাহিনী নাকি আছে এখানে। তো কাহিনীটি হলো যে শাহপরান নাকি এই আর শাহজালাল নাকি মামা ভাগিনা। তো শাহপরান নাকি ওই কবিতর খেয়ে ফেলছিল, পরে শাহপরান ওই কবিতরের পলক দিয়ে কবিতর বানিয়ে তার মামারে দিয়ে দিছিল। তো এটা হচ্ছে দরগা শরীফ। দরগা শরীফের এই পাশে কবিতর ঘরগুলো, কবিতর এখানে অসংখ্য কবিতর এখানে থাকে। তো কবিতরে তার আগে আমি আপনাদের এই চারপাশ ঘুরে দেখাই দিচ্ছি। তো বন্ধুরা আপনারা দেখতে থাকেন।
পুকুরের ঠিক উত্তর পাশে একটি পুকুর আছে, পুকুরে গজার মাছ এখানে আছে। গজার মাছকে খাওয়ানোর জন্য অনেকে রুটি কলা নিয়ে আসে, গজার মাছকে দেয়। তো বন্ধুরা, এই যে গজার মাছ, একটি মাছ দেখতে পাচ্ছি, এখানে অনেক মাছ আছে। আর এই পুকুরে সবাই গজার মাছ দেখানোর জন্য দাঁড়িয়ে আছে যে কখন গজার মাছগুলো মানুষের কাছাকাছি আসে। এই গজার মাছগুলো নাকি মানুষের কথা বুঝতে পারে। আর তো বন্ধুরা, এই পুকুরে অনেকে উজু করে কবর জিয়ারত করতে যায়। আমরা আছি এই গজার মাছ দেখানোর জন্য। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকেন গজার মাছটি দেখতে প্রায় অনেকটা টাকি মাছের মতো। তো বন্ধুরা দেখতে থাকেন।
এখানে এতিমখানা আছে মাজারের নামে। আমি এখন নিয়ে যাবো আপনাদের মেন মাজারে।
যেহেতু দিনটি ছিল শুক্রবার, তো মুসল্লিরা এখানে উজু করতেছে। এখানে তারা উজু উজু করে নামাজ পড়বে। এখানে মহিলাদের জন্য উজুখানা আছে, এখানে নামাজ পড়ার জন্য আলাদা ব্যবস্থা আছে। তো আমরা এখন নিয়ে যাব আপনাদের মেইন মাজারের মেইন যে কবর, যে যেখানে শাহজালালের মাজারের কবর দেওয়া আছে, এখানে আমরা যাব। এই যে এই সিঁড়ি, সিঁড়ির উপরে আছে শাহজালালের মাজার। তো আমরা এখন এখানে জুতা রেখে, অনেকে এখানে জুতা রাখার ব্যবস্থা আছে, লোক পর্যবেক্ষণ করে। তো আপনি এখানে আমরা না রেখে আমরা সরাসরি নিয়ে গেলাম। এই যে আমার অফিসের সাইফুল ভাই, সে এখানে নামাজ পড়বে। তো আমারে বললো যে আপনি আসেন আমার সাথে। সেই যে মসজিদে ঢুকতেছে নামাজ পড়ানোর জন্য টুপিওয়ালা। মাজার কর্তৃপক্ষ আমারে নিষেধ করলো যে এখানে ক্যামেরা চালানো যাবে না, তাই আমি এখান থেকে ক্যামেরা বন্ধ করে দিলাম বন্ধুরা। তো আমার আমি আপনাদের কবরটা দেখাতে পারলাম না। তো আমি এখন ভিতরে যাব, পর্যবেক্ষণ করব। এখানে জুতা রাখে রেখে, এটা নাকি সালমান শাহর কবরস্থান শুনছি।
শাহজালাল মাজার দর্শন করে আমরা চলে গেলাম শাহপরান মাজার। শাহপরান মাজার ওই ওভারব্রিজের ওখানে। তো বন্ধুরা, আমরা এখানে একটু জ্যাম পেলাম। তো এখানে এসে শাহপরান মাজার। তো আমরা শাহপরান মাজারে এখন ঢুকবো না, আসার সময় ঢুকবো। তো এখান থেকে আমরা সরাসরি চলে যাবো জাফলং। ওখানে দেখা যেতেছে জাফলং কত কিলো, তামাবিল কত কিলো। তো বন্ধুরা, আমরা শাহপরান মাজারে আসার সময় ঢুকবো। আমরা এখন আছি সিলেটের বিখ্যাত হাওর অঞ্চল। এটা হচ্ছে হাওর এলাকা। এটা বর্ষাকালে পুরোটাই পানিতে ভরাট থাকে, এখানে কোনো কৃষি আবাদি হয় না। তো বন্ধুরা, এটা হচ্ছে হাওর এলাকা। হাওর এলাকার পরে আমরা চলে যাব, এখানে একটি লোহার স্টিল ব্রিজ আছে। তো এই ব্রিজ পার হয়ে আমরা চলে যাব। পাহাড়ের কাছাকাছি প্রায় এসে গেছি। তো ঠিক পাহাড়ের কাছাকাছি এসে গেছি। এই যে দূর থেকে দেখা যাচ্ছে যে ওই পাহাড়, এটা হচ্ছে ভারতের মধ্যে পড়ে পাহাড়। তো বন্ধুরা, পাহাড় দেখলে মনটা ভরে যায় যে পাহাড় আমাদের থেকে কত বড় বড় জিনিস পৃথিবীতে আছে। তো এই যে পাহাড়, পাহাড় দূর থেকে দেখা যাচ্ছে। তো আমরা একবার কাছে চলে যাব পাহাড়ের। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকেন, আমরা যাচ্ছি। অবশেষে আমরা চলে এসেছি জাফলংয়ের কাঙ্ক্ষিত স্থান। তো বন্ধুরা, আমরা এখন গাড়ি থেকে নামবো, গাড়িটি থামাইছে। তো এখন আমরা এখন এখানে সবাই নামবো। তো আমি নামতেছি। তো আমরা আপনারা দেখতে থাকেন, এখান থেকে আমরা চলে যাব। যারা নিজ নিজ যার যেটা দেখার তারা সেটা দেখবে। তো আমরা এখান থেকে আমরা এখন চলে যাব পাহাড়ের কাছাকাছি। তো আমার সাথে আমি একা যাচ্ছি, পরে পিছন থেকে আমার ডাক দিল উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাই আমার সাথে যাচ্ছে। তো উজ্জ্বল ভাই করছে যে নিরঞ্জন আমারে নিয়ে যাওয়ার সাথে। তো আমি উজ্জ্বলদার সাথে যাচ্ছি, সাথে আমার সামনে পিন্টুও যাচ্ছে। যে পাহাড়ে যাচ্ছি আমরা। এখান থেকে পাহাড়ে খুব কাছাকাছি দেখা যায়। তো আমরা যাচ্ছি, এখানে অনেক গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, মূলত এটা পার্কিংয়ের জায়গা। এখানে অনেক দোকানপাট আছে। তো ওই যে দেখা যায় এটা ভারত, ভারতের বাড়ি বিল্ডিং। তো বন্ধুরা, আমি এখান থেকে আপনাদের দেখাচ্ছি যে ওটা ভারত, সামনে বর্ডার এলাকা আছে। আর ওই যে নদী, নদীতে আমরা স্নান করবো মূলত। তো এরপরে আমরা যাব নদীতে পুকুরে গোসল করার জন্য।
আর পাহাড়, পাহাড় আসলে অনেক বড় পাহাড়। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটিও পাহাড়, কিন্তু মনে হচ্ছে না আমরা পাহাড়ে আছি, সমতলের মনে মনে হচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকেন। তো আমরা এখন
বন্ধুরা আমরা এসেছি এই যে জাফলং, এটা হচ্ছে ভারতের আহ আসাম প্রদেশের মধ্যে পড়ে। আর আমরা এটা বাংলাদেশ, এটা ওই ওই দিক বর্ডার আছে। তো আমরা এখন এই ওই ওখানে একটা নদী, ওই নদী ভারত, এটা বাংলাদেশের মধ্যে পড়ে। ওখানে আমরা এখন স্নান বা গোসল করবো। আর আমাদের ভিডিও আপনারা দেখতে থাকেন, আসেন। এই যে এটা ভারতীয় বসত বাড়ি, ওইদিকে যেতে পারলে অবশ্যই আমাদের ভালো লাগতো। আহ ওইদিকে যা হোক, ওটা যেহেতু অন্য দেশ, যাওয়ার কোনো অনুমতি নেই, পাসপোর্ট ভিসা ছাড়া যাওয়া যাবে না। আহ তাই আমার আশা আছে অবশ্যই আমি ভারত ভ্রমণ করব। ভারতে অনেক আমার পরিচিত বন্ধু বান্ধব আছে। বন্ধুরা এই যে নদী, আর অনেক রাতে এসেছি তো, আহ, তাই গা খিচ খিচ করতেছে। গোসল আহ, গোসল করবো, গোসল না করলে ভালো হচ্ছে না আমাদের। যে এখানে অনেকগুলো নদীর বোট আছে, নদীতে কেউ যদি সাঁতার না কাটতে জানে তাহলে নদীর বোটেতে এখানে যেতে পারে আপনারা এখানে এসে। আজকে প্রচন্ড রোদ বন্ধুরা। আজকে আমাদের বাংলাদেশে যেহেতু এটা আহ ফেব্রুয়ারি মাস, তো এখন অনেকটা গরমের আবহাওয়া এসে গেছে।
এখন আমরা আছি নদীর ঠিক চরে। এটা আমি চরে, এখানে চরটি আছে শিলের চর। আর ওখানে বাংলাদেশের পতাকা এবং ভারতের পতাকা এখানে উঠতেছে, ওটা জিরো পয়েন্ট। আর হচ্ছে এই নদী, এই নদীর মূলত দুইটি নদীর মিশ্রণে এই চর গঠিত। তো এই যে ভারত, ওই যে ওভারব্রিজ ওখানে দেখা যাচ্ছে ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজটি হচ্ছে ডাউকি নদীর উপর। আর আমি যে এই নদীতে দাঁড়িয়ে আছি এই নদীটি হচ্ছে পিয়াঙ্গু নদীর মধ্যে আমি দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা আমরা এখানে মূলত এখানেই মূলত মূল আকর্ষণ, এই নদীর মূল আকর্ষণ হচ্ছে পাথর, মানে পাথর দিয়ে ভরাট এই চর। এটা বর্ষাকালে পানি ভরাট থাকে। তো ওই নদীতে মানুষ স্নান করে সবাই। তো এখানে বিভিন্ন ঘর করা আছে মহিলাদের জন্য। আর হচ্ছে এখানে অনেক অনেকে এখানে গোসল করে। তো বন্ধুরা ওই যে আবার ঝুলন্ত ব্রিজ, ওই নদীতে অনেকে নৌকা করে যায়। তো বন্ধুরা আমরা এখন ওই নদীতে গোসল করব। আর ওই যে আমরা ওখানে গাড়ি রেখে এসেছি। তো আমি এই জায়গাটা দেখালাম আপনাদের। আর বাংলাদেশের পতাকা এবং ভারতের পতাকা এখানে বিএসএফ বিজিবি গার্ড দিতেছে। তো ওই যে পাহাড়, হ্যালো বন্ধুরা, যে যেখান থেকেই দেখতেছেন আমার ভিডিওটা, আমরা এখন সন্ধে হয়ে গেছে, আমরা এখন ঢাকা ব্যাক করব। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার ফলো দিয়ে আমার একটু উৎসাহিত করবেন। তো বন্ধুরা আজকে এখানেই আমরা জাফলং থেকে বিদায় নেবো, আমরা ঢাকা যাবো সন্ধ্যা আটটার দিক গাড়িতে চলবো। কালকে যেহেতু আমার অফিস, আমি যেহেতু একটা ছোটো চাকরি করি, চাকরির পাশাপাশি আপনার ভিডিও তৈরি করি। তো বন্ধুরা আপনারা ভালো থাকেন আর আমার ভিডিওর পাশে থেকে আমার একটু উৎসাহিত করবেন। Thank you বন্ধুরা।